আমাদের গ্রাম বাংলায় কিছু অথেন্টিক রেসিপি রান্না হয়, সেগুলো আসলে আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। আমাদের নানু দাদুদের হাতে সেসব অথেন্টিক রান্না হতো, আমরা একসময় সেগুলোর টেস্ট পেতাম। সেরকমই একটা খাবার হচ্ছে বুনো কচু দিয়ে মাছ দিয়ে ডাল। এইটা কিন্তু একদম একটা অথেন্টিক রেসিপি এবং এইটার টেস্টটা ওরকম পেতে হলে একদম নানু দাদুদের হাতে যেভাবে রান্না হয় সেভাবেই করতে হবে। রান্নাটার শুরুতেই কিন্তু কচুগুলোকে খুব সুন্দর করে সিদ্ধ করে নিতে হবে। তারপর সেগুলোকে ছিলে ভেতরের অংশটাকে সুন্দর করে বাটনায় বেটে ফেলতে হবে এবং মাছটাকেও সুন্দর করে ক্লিন করে রেডি করে নিতে হবে। এর সাথে অ্যাড হবে সব রকম বাটা মশলা এবং গরম মশলা। এই রান্নায় কিন্তু গোশ রান্না করার জন্য যত সব মশলা ইউজ হবে সব কিছুই দিতে হয়। এই রান্নার একটা বিশেষত্ব হচ্ছে রান্নাটা বেশ ঝাল করে করা হয়, আর খাবারটা খেতে কিন্তু গরমের থেকে ঠান্ডা খাবারটা বেশি মজা লাগে। যেমন আপনি যদি এটা রাতে রান্না করেন, পরের দিন সকালে খেতে কিন্তু তার থেকেও বেশি মজা লাগবে। তো গ্রাম বাংলার এরকম অথেন্টিক নানা রকম রেসিপি নিশ্চয়ই আপনারাও খেয়েছেন। এরকম বুনো কচু দিয়ে ডাল কজন খেয়েছেন? এছাড়া আর কি কি রেসিপি আছে যেটা গ্রাম বাংলার অথেন্টিক কোনো রেসিপি আপনার কাছে মনে হয়? উত্তরবঙ্গের অথেন্টিক রেসিপিগুলোর মধ্যে কিন্তু একটা রেসিপি আছে, সেটা হচ্ছে আটা দিয়ে গরুর গোশ রান্না করে। এটা কিন্তু আমার খুবই ফেভারিট। এছাড়াও আরেকটা রান্না আছে, সেটা হচ্ছে আলু দিয়ে ডিম দিয়ে ডাল রান্না করে। এগুলো কিন্তু আমার খুবই ফেভারিট এবং আমি এই রেসিপিগুলোও সামনে আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু নিজেও এই রেসিপিগুলো করতে পারি। আমার আম্মু থাকলে আমি তাকে রিকোয়েস্ট করি যাতে আমাকে এগুলো রান্না করে খাওয়ায় যখন বাসায় যাই বা আম্মু আমার কাছে আসে। কিন্তু এছাড়াও আমি কিন্তু এই রান্নাগুলো নিজেও আস্তে আস্তে শিখে ফেলেছি, আমি নিজেও করতে জানি। এছাড়া উত্তরবঙ্গের আরেকটি অথেন্টিক রেসিপি আছে, সেটা হচ্ছে আলু ঘাটি। ঠিক আছে, এটা কিন্তু উত্তরবঙ্গে খুবই পরিচিত এবং খুবই জনপ্রিয়, বিশেষ করে বগুড়ার আলু ঘাটি। এছাড়া আরেকটা মজাদার খাবার হচ্ছে লাউ অথবা চাল কুমড়া দিয়ে মাছ দিয়ে মাসকলাইয়ের সাথে রান্না করে। এই রান্নার টেস্টটাও অসাধারণ হয়। আমি সামনে হয়তো সেটাও একদিন রান্না করে দেখাবো। আপনারা খেয়াল করে দেখেছেন কি না, যে কোনো রান্না, বিশেষ করে এসব অথেন্টিক রান্নাগুলো মাটির চুলায় রান্না করলে কিন্তু টেস্টটা অনেক বেশি পাওয়া যায়। মাটির চুলার রান্নার সাথে আসলে আমরা যে গ্যাসে রান্না করি, এটা রাত দিন তফাৎ। এই জন্য এই রান্নাগুলো আমি চেষ্টা করি আমাদের বাসায় মাটির চুলায় দেখাতে, অ্যান্ড আমরাও অথেন্টিক টেস্টটা পাওয়ার জন্য মাটির চুলাতে রান্না করি। তো আজকে অনেক মজার মজার খাবার নিয়ে কথা বললাম। আমাদের ডালটাও সেদিন অনেক মজা হয়েছিল। আজকে এ পর্যন্তই থাক, আল্লাহ হাফেজ।